বিসমিল্লাহির রহমানির রহিম। FXSOhelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আমরা আজকে ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শুধু এতটুকুই বলে দিতে আসছি যে আজকে 30শে জানুয়ারি, কালকে 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি থেকে আমরা ইনশাল্লাহ আমাদের পরবর্তী বেচ শুরু হবে। অনেকেই নক দিয়েছেন, অনেকের ক্লাস আমরা ইতিপূর্বে শুরু করতে পারিনি, অনেকের আমরা জাস্ট বেসিকটা শুরু করেছি, বাকিদের সাথে আমরা কথাবার্তা বলছি। আপনারা অতি দ্রুত হোয়াটসঅ্যাপে জয়েন করুন এবং আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনার এইজ, এই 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 নাম, মোবাইল নাম্বার, এইজ, আপনি এই তিনটা জিনিস সেখানে আপনি লিখে দেন। আর ইনশাল্লাহ আশা করি আমার ভিডিও তো আপনারা দেখছেনই, গত 8 বছরের ভিডিও অলরেডি এখানে আছে এবং ফরেক্সের প্রফিট করার যে কিছু টিপস আছে সেই টিপসগুলো আমরা চাচ্ছি যে কন্টিনিউ আপনার প্রফিট করবেন, প্রফিট করার যে টিপসগুলো সেগুলো আপনারা নেবেন এবং নিয়মিত ক্লাসে আপনাদেরকে থাকতে হবে এবং সেটা দিনের ভোর 6টা থেকে 7টা, রাত 8টা বাজে আগে ছিল, এখন 9টা 9:30 থেকে আমরা 10টা 10:30, আর দুপুরবেলা বেলা 3টা থেকে 4টা, এই তিনটা টাইমের আপনি যে কোনো একটা টাইমে আসতে পারেন। আর ক্লাস শুরু হবে ইনশাল্লাহ 1 ফেব্রুয়ারি থেকে এবং আপনি খুব দ্রুত জয়েন করে নেন। আমরা শুধু জাস্ট অ্যাওয়ারনেসের জন্যই এই ভিডিওটা দিয়েছি, এখানে আর তেমন কোনো কথা আমি বলতে চাচ্ছি না। আশা করি ক্লাসেই দেখা হবে এবং সুন্দরভাবে প্রফিটগুলো করবেন, নিয়মিত প্রফিট করবেন এবং আমি মনে করি যে অন্তত ফরেক্সে প্রফিট করার জন্য আপনাদেরকে একটা স্ট্র্যাটেজিতে আসতে হবে এবং সুন্দরভাবে আপনি রেগুলার প্রফিট করবেন, এটাই আমি প্রত্যাশা করছি। এখানে 30 তারিখ আছে, 29 তারিখ আছে, আপনি যদি এইভাবে যান, অনেকেই আছে কয় আমাদের স্টেটমেন্ট খোঁজা শুরু করে দেয় যে স্টেটমেন্ট চাচ্ছে, তার বা স্টেটমেন্ট আপনি ভিডিওতে দিচ্ছি, আপনি স্টেটমেন্ট নেন। কারণ এইভাবে আপনি স্টেটমেন্ট দিলে অনেকে যেটা হয় সেটা হচ্ছে যে আমরা যেটা করি সেটা অন্যদেরকে ফেসবুকে বা অন্যান্য জায়গাতে দিয়ে নিজে নিজে তো ফরেক্স জানেই না, খামাখা একজনের কাছ থেকে টাকা পয়সা এনে সেখানে লস করে নষ্ট করে ফেলেন। এই জন্য আমরা সাধারণত এমনি স্টেটমেন্টগুলো দেই না। আপনারা এখানে দেখেন, আপনারা নিয়মিত প্রফিট করার যে সিস্টেমটা আমরা এটা দিচ্ছি। আমরা এখানে অনেক অ্যাকাউন্ট আছে যেগুলোতে আমাদের ট্রেড হয় এবং কিন্তু এর মধ্যে সব অ্যাকাউন্ট আমরা দেখাইতে পারছি না, কিছু উইথড্রয়াল টুইথড্রয়ালের বিষয়গুলো আছে, সেগুলো আমাদের কিছু রেস্ট্রিকশনের বিষয় আছে, যার কারণে আমরা সেগুলো দিতে পারতেছি না। তো প্রতিদিন প্রফিট হবে এবং এই প্রফিটের ভিডিওগুলো আপনারা নিজেরা ক্লাস করেন, আমাদের অনেক স্টুডেন্ট, আমি এগুলো সময়ের অভাবে দিতে পারতেছি না, স্টুডেন্টরাই বলে যে আপনি এই টিপসগুলো কেন ভিডিওতে দিচ্ছেন বা এই টিপসগুলো কেন আপনি মানুষদেরকে শেখাচ্ছেন, আমার মনে হয় এটা এভাবে উচিত না। তো আমি বললাম যে আসলে কি উচিত অনুচিত জানি না, দিচ্ছি, কারণ আমরা যা শিখেছি এগুলা অনেকেই তারা আসলে অ্যাচিভ করতে তাদের অনেক কষ্ট হয়ে যাবে এবং দিলেই কেবল হবে না। আপনারা আগে শিখবেন, এক মিনিট একটা মাস কষ্ট করে শিখেন, নিজের ইগো বাদ দেন, নিজের অনেক কিছুই আছে যে ধুর আমি আরো চেষ্টা করে দেখি, বা চেষ্টা করতে করতে আপনি রাস্তার ফকির হয়ে যাবেন, কিন্তু ফরেক্স শিখে হবে না। আমি চাই ইগো টিগো বাদ দিয়ে, হ্যাঁ ইগো বাদ দেন, ইগো বাদ দিয়ে আপনি যে শিওর প্রফিট, তারপরে যে শিওর শর্ট, ঠিক আছে, এই প্রফিটগুলো নেওয়ার জন্য আপনাকে শিখতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে সঠিক টাইম ফ্রেম জানতে হবে, আপনাকে সঠিক পেয়ারটা জানতে হবে, আপনাকে সেশনটা ঠিকমতো জানতে হবে, আপনি কখন কোন টাইমে কত লট সাইজ দিয়ে কত ডলার অ্যাকাউন্টে আপনি ট্রেড করবেন, আপনার টিপি কোথায় হবে, আপনার স্টপ লস কোথায় হবে, এবং আপনার সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনাকে সাইকোলজিক্যাল যে বিষয়গুলো সেগুলো আপনাকে অ্যাচিভ করতে হবে। ফান্ডামেন্টাল টেকনিক্যাল যে বিষয়গুলো আছে এগুলো তো অবশ্যই আছে, ঠিক আছে, কিন্তু সাইকোলজিক্যালি একটা বিষয় আছে, কারণ প্রফিট করে আপনার টিকে থাকা, লস করলে আপনি কি করবেন, কত পার্সেন্ট লস পর্যন্ত আপনি ওয়েট করবেন, প্রফিট কত পার্সেন্ট পার ডে নেবেন, ইন্টারন্যাশনালি আপনি যদি ফান্ড পেতে চান তাহলে আপনি কিভাবে ট্রেড করতে হবে, এই সবগুলোই আসলে একটা প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে আসতে হবে। কিভাবে উইথড্রল দিবেন, কিভাবে ডিপোজিট করবেন এবং আপনি কোন মেথডে আপনি উইথড্র দিবেন, এই সবগুলোই আপনার একটা সিস্টেমের মধ্যে আপনাকে আসতে হবে এবং শিখতে হবে। এবং ফরেক্স গুরুবিদ্যা অস্বীকার করার জন্য নাই। আমি ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি চাই ইনশাল্লাহ 1 ফেব্রুয়ারি আজকে এবং কালকের মধ্যে হোয়াটসঅ্যাপে জয়েন হন, আপনি লগ ইন করেন, তারপরে আপনার সাথে আমি কথা বলে পরবর্তীতে আমি সিদ্ধান্ত নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।